আমি না আপনার সঙ্গে কতগুলো স্টেজ করেছি, সম্ভবত বছর তিনেকের মধ্যে গোটা চল্লিশেক দাদার হাত ধরে। কিন্তু আমি সত্যি বলছি অনেক লাইভ স্টুডিওর সঙ্গে কাজ করেছি, যাদের নামটা আমার প্রথমেই বলা উচিত ছিল, আমি কান ধরছি, একদম এখানটা ধরছি আমি, কারণ আমি এত সুন্দর লাইভ স্টুডিওর সঙ্গে আমি এই প্রথমবার কাজ করলাম। কালকে একটা কাজে গিয়েছিলাম, তাদের স্টুডিও চ্যানেল ছিল কিন্তু লাইভ হচ্ছিল না। আমি এতবার বলেছি এতবার বলেছি, শেষে কমিটি এসে বলছে দাদা পায়ে ধরছি, এবার থামো, আমাদের লাইভটা চলছে না, কিন্তু আজ চলছে। আমার স্বপ্নের স্টুডিও, ভালোবাসার স্টুডিও, সত্যি বলছি, যাদের ক্যামেরা পার্সনরা এত ভালো, এত সুন্দর একটা স্টুডিও লাইভ করছে তারা সারা বাংলা জুড়ে। নামটা হচ্ছে সোনার বাংলা, কারণ আমরা তো বাংলাটাকে সোনার তৈরি করতে চাই। তাই সোনার বাংলার জন্য, সোনার বাংলা স্টুডিওর জন্য একবার জোরে হাতে তালির আওয়াজ শুনবো সবার কাছ থেকে। যারা এখানে বসে রয়েছেন, যদি দু হাজার লোক থাকেন, তিনশো চারশো জন সাবস্ক্রাইব ইউটিউবে করবেন, ফেসবুকে করবেন, কারণ আমরা এই রকম অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরাটাই আমাদের কর্তব্য। তাই আমাদের নামটা সোনার বাংলা স্টুডিও। Thank you সোনার বাংলা স্টুডিওর প্রত্যেকটা টেকনিশিয়ান, প্রত্যেকটা ক্যামেরা পার্সন, আমার ভালোবাসা দাদা ভাইদের অনেক ধন্যবাদ। মন্তেস্টার ও কথা বলবে, চল।